ঘুষের কলঙ্কের ইতিহাস গড়ল বিশালগড় থানা। 21 লক্ষ টাকা ঘুষের বিনিময়ে খুনের মামলার আসামির নাম উড়িয়ে দিল পুলিশ। আশ্চর্যের বিষয়, যে ব্যক্তি সজ্ঞানে ইচ্ছাকৃতভাবে খুন করেছিলেন, সে একজন ভারতীয় সৈনিক। তার নামে সুনির্দিষ্টভাবে খুনের মামলা করা হলেও তাকে বাঁচাতে 21 লক্ষ টাকা প্রণামী পেয়ে তার জায়গায় অন্য আরেকজনের নাম চালিয়ে দেয় পুলিশ। এই ঘটনায় খবর জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য দেখা দেয় গোটা পুলিশ গড় জুড়ে। হায়রে বিশালগড় থানা! বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। ওসি সঞ্জিত সেন এবং তদন্তকারী অফিসারের এহেন কাণ্ডে হতবাক সবাই। টাকার কাছে এভাবে উলঙ্গ হয়ে যাবে পুলিশ, তা হয়তো কল্পনার অতীত ছিল। 21 লক্ষ টাকায় ম্যানেজ থানা। গত 19শে জুলাই বিশালগড় থানাধীন ঘনিয়ামারা চৌমুহনীতে একটি বীভৎস ঘটনা সংঘটিত হয়। দুপক্ষের মারামারিতে আহত হয়েছিল তোফাজ্জল হোসেন নামে এক ব্যক্তি। পরে সেই ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড সংঘটিত হয় সেখানে। ফারুক মিয়া নামে এক ব্যক্তি একটি গাড়ি নিয়ে এসে আহত তাফাজ্জলকে উদ্ধার করে নিয়ে আসার পথে ঘটনাস্থলে উপস্থিত বেশ কয়েকজনকে তারা TR 07 E 0682 নম্বরের গাড়ি দিয়ে বেশ কয়েকজনকে পিষে দেয়। সেই ঘটনায় মৃত্যু হয়েছিল রেজ্জাক মিয়া নামে এক ব্যক্তি। চালক এবং ঘাতক ফারুক মিয়া একজন সেনা জওয়ান। তবে সেই ঘটনায় এক নাটকীয় মোড় নেয় বিশালগড় থানায়। ঘটনার কয়েকদিন নীরব থাকার পর হঠাৎ করে সেই ঘটনায় মূল অভিযুক্তকে বাঁচিয়ে দেওয়ার ছক এবং দর কষা শুরু হয়। মূল অভিযুক্ত ফারুককে বাঁচানোর জন্য আহত তাফাজ্জলকে গাড়ি চালক হিসেবে আদালতে তদন্ত রিপোর্ট জমা দেয় বিশালগড় থানা। বিশালগড় থানার ওসি এবং তদন্তকারী অফিসার প্রসেনজিৎ দেবনাথের তদন্তে আহত তাফাজ্জলকে গাড়ি চালক হিসেবে পেশ করা হয়। অথচ ঘটনার দিনে গুরুতর আহত অবস্থায় তাফাজ্জলকে হাসপাতালে পাঠানোর ছবি রয়েছে। মূল অভিযুক্ত সেনা জওয়ান ফারুকের চাকরি বাঁচানোর বদলে 21 লক্ষ টাকার রফা হয় বলে গোপন সূত্রে অভিযোগ। নরম ধারা মামলা করায় অনায়াসে জামিন পেয়ে যাবে তফাজ্জল।
একটা ঘটনা হয়েছে, আমার বোন জামাই রেজেক এন তফাজ্জলের লোকে মাইর ধরেছে, এরপর দিয়ে ফারুকেরে, তফাজ্জল লোকে ফারুক গাড়িটা তুলতে সেরা রেজেক মিয়ারে মাইরা, রেজেক মিয়া আছে এন মাইরালা। এরপরে দেখি তা করছে গাড়িটা একবার নিচে নিয়ে এসে এরপরে ফির আবার গাড়িটা নিচে নুনের পরে হে এন ইয়ে হয়েছে, হয়েছে পরে এরপর আজকে আমরা থানাত গেছি, থানাত যাই গেছি পরে আমরা গিয়ে থানাত গিয়ে শুনছি তফাজ্জলেরে ধরছে। ফারুক আছিল আসামি, ফারুকরে আসামি ইয়ে নাম না দিয়া তফাজ্জলের নাম দিয়ে দিছে। তফাজ্জলের নাম দেওয়ার পরে তো আজকে আবার শুনি আমরা তফাজ্জলের বেল দিছে। তফাজ্জলের বেল দিছে শুনছি, থানা ওসি আয়ু উতা টেকা খাইছে, ঘুষ খাইছে, ঘুষ খাইছে এরপরে আসামি ছাইরা দেয়। আমরা হনকা থানা ডেপুটেশন দেম, এরপরে রাস্তা অবরোধ করাম আমরা, আমরা আসামি ধরলো না কি রে, ফারুকরে ধরছে না, ফারুকের জায়গার ভিতরে তফাজ্জলেরে এন আসামি দিয়া দিছে।
কেস দিছে যে আমরা আসামিদের ধরছে না, আমরা মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা বিচার চাই, যাতে আমরা সুস্থ বিচার চাই, সুস্থ বিচার পাই। একজন আসামিরে খুন করছে, খুন করে সেটা খুন করছে, আমার বঞ্জামিরে খুন করে সেটা তারা ওখানে আসামি ধরছে না, তারা থানা ঘুষ খাইছে। আমরা রাজ্য সরকারের কাছে আমরা আবেদন চাই, তারা ঘুষ খাইয়ে ঘুষ খাইয়ে তারা মানুষ থানা কিনে লইব, ওসি কিনে লইব, কিনে সেটা এরপর দিয়ে তারা ইয়া পাইলা।
আমরা গরিবের
গরিবে কোনো, আমরা কোনো গরিব দেখে আজকে আমরা বিচার পাইছি না, আমরা গরিব দেখে বিচার পাইছি না, আমরা সুস্থ বিচার চাই। আসামি গ্রেপ্তার করানোর লেগে আমরা চাই। হ্যাঁ চাকরি করে দেখে হ্যাঁ নাম দিছে না, নাম নিয়ে আরেকজনের নাম দিয়ে দিছে।
Bureau report, Amar Barta.